বোকা স্ত্রীদের পাঁচটি লক্ষণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। এক নাম্বার, যারা বোকা স্ত্রী হয়ে থাকে তারা সব সময় নিজের প্রশংসা নিজেই করে থাকে, এমনকি নিজের বাপের বাড়ির প্রশংসা সব সময় নিজেই করে। দুই নাম্বার, এই বোকা নারীগুলো, বোকা স্ত্রীগুলো নিজেদের কাজে নিজেরাই ফাঁকি দেয়, নিজের সংসারের কাজে নিজেরাই ফাঁকি দেয়, অর্থাৎ তারা নিজের হাতে নিজের সংসারে সর্বনাশ, অশান্তি এগুলো ডেকে নিয়ে আসে। পাশাপাশি নিজের কাজগুলো অন্যকে দিয়ে করাইতে চায়। এক্ষেত্রে সে বিশ্বাসযোগ্য নাকি অবিশ্বাসযোগ্য, সে ঠকবে নাকি ঠকবে না, এ ব্যাপারে তার কোনো মাথা ব্যথা থাকে না। শুধু নিজের কাজে ফাঁকি দিতে চায় এবং নিজের কাজগুলো অন্যকে দিয়ে করাইতে চায় আর নিজের সংসার ভাঙতে কাজগুলো সহজ করে দেয়। তিন নাম্বার, বোকা স্ত্রীদের মধ্যে ধৈর্য অনেক কম থাকে। একটা সংসারে সঠিকভাবে সংসার করতে এবং স্বামীর ভালোবাসা পেতে একটা মেয়ের ধৈর্য থাকা অনেক বেশি জরুরি। যে মেয়ের মধ্যে ধৈর্য নাই, ধৈর্য কম, সেই মেয়ে আর যাই হোক মন দিয়ে কখনো সুস্থ স্বাভাবিক একটা সংসার করতে পারে না। কারণ সংসার হচ্ছে ত্যাগের জায়গা, সংসার হচ্ছে সহ্য করার জায়গা, সংসার হচ্ছে মানিয়ে নেওয়ার জায়গা, মানানোর জায়গা। এই সংসারে যদি আপনি ত্যাগ করতে না পারেন, যদি কথা সহ্য করতে না পারেন, স্বামীর রাগ যদি সহ্য করতে না পারেন, তাহলে সংসারে আপনি টিকতে পারবেন না। আর এই সমস্ত কিছু করতে হলে আপনাকে ধৈর্যশীল হইতে হবে। আর যে নারীদের মধ্যে ধৈর্য কম, তারা কখনোই ভালোভাবে সংসার করতে পারে না। তাই যারা ধৈর্যশীল নয়, যে নারীগুলো ধৈর্য কম, সেই নারীরা একদম বোকা স্ত্রী হয়ে থাকে। আর এই নারীগুলো দেখবেন সামান্য কথাতেই অতিরিক্ত রেগে যায়। ধৈর্য কম থাকলে তো রাগ বেশি হবে, এটাই স্বাভাবিক। আর চার নম্বর হচ্ছে, বোকা স্ত্রীরা নিজের স্বামীকে কম বিশ্বাস করে, বাইরের লোকের কথায় বেশি বিশ্বাস করে। মানে বোকা স্ত্রীগুলো তার স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় মানুষকে বেশি প্রায়োরিটি দেয়। এই কারণে তাদের সম্পর্কটা খুব তাড়াতাড়ি ধ্বংসের দিকে চলে যায়। পাঁচ নাম্বার, বোকা স্ত্রীরা সবসময় বারবার একই ভুল করতে থাকে। আপনি একটা ভুল করবেন, আপনার স্বামী আপনাকে বুঝিয়ে দেবে, কিন্তু আপনি সেটা বুঝবেন না বা বোঝার চেষ্টা করবেন না। আপনি কিছুদিন পর পরবর্তীতে আবারও সেম কাজটা করলেন, সেম ভুলটা করলেন। একই ভুল বারবার করার কারণে আপনি মানুষের মন থেকে উঠে যান, মানে আপনার স্বামীর মন থেকে উঠে যান। আর পাশাপাশি এই বোকা নারীগুলো নিজে ভুল করবে, নিজের দোষটা কোনোদিনও স্বীকার করবে না। আপনি আপনার জীবনে সব কিছু করেন, আপনি আপনার জীবনে যা খুশি তাই করেন, তবে এই তিনটি নারীকে কখনো আপনি বিশ্বাস করবেন না। এই তিন ধরনের নারীকে আপনি কখনো বিশ্বাস করবেন না। এক নাম্বার, আপনি পছন্দ করেন না এমন কোনো কাজ যে নারী জানার পরেও বারবার একই কাজ করতে থাকে। দুই নাম্বার, যে নারী কথায় কথায় মিথ্যা বলে, মিথ্যা কথা বলা যার স্বভাবে মিশে গেছে। আর মিথ্যা কথা যদি কখনো কেউ ধরে ফেলে, তাহলে সে সাথে সাথে সে কথাটা ঘুরিয়ে ফেলার চেষ্টা করে, এমনকি সেখান থেকে সে পাশ কাটিয়ে বেরিয়ে যায়। তিন নাম্বার, যে নারী অন্য পুরুষের সাথে আপনার তুলনা করে, অর্থাৎ যে নারী অন্য বাইরের পুরুষের সাথে নিজের স্বামীর তুলনা করে। এই তিন ধরনের নারীরা এতটা বেশি ভয়ঙ্কর হয়ে থাকে, এরা যদি আপনার জীবনের সাথে জড়িয়ে যায়, আপনার জীবন একদম ধ্বংস হয়ে যাবে। তাই এই তিন ধরনের নারীর কাছ থেকে যতটা পারবেন নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন।